বেরিয়ে গেলেন বাবা মদিনার দিকে, গিয়ে মদিনায় পৌঁছেছে। যেমনি মদিনায় গিয়েছে গো, দেখতে পাওয়া যায় এক খেজুরের বাগানের নিকটে গিয়ে যেমনি দেখছে বাচ্চাগুলো খেলাধুলা করে, হঠাৎ করে আবার আমার নবীর চাচার আপন চাচা, আমার নবীর দাদুর আপন চাচা যেন দেখতে পাওয়া যায়, নিজের চাচা দেখতে পাচ্ছে, আমার নবীর দাদু আব্দুল মুত্তালিবকে যেন নিজের চোখে দেখতে পায়। ওই বাচ্চাগুলো যেভাবে প্রতিদিন খেলাধুলা করে, সেই দিনও আবার সেই ওইভাবেই একই রকম খেলাধুলা করতে লেগেছে। আর যেমনি তার তীরটা সঠিক জায়গায় লেগে যায়, একই কথা যেমনি বলেছে, আমার নবীর দাদুর আব্দুল মুত্তালিবের চাচা সঙ্গে সঙ্গে তাকে বুকের মধ্যে জড়িয়ে ধরে নিল, বলে বাবা আমি জানি না বাবা রে যে তুমি আমার ভাতুষ পুত্র এত বড় হয়ে গিয়েছ, আমি এতদিন হয়ে গেল তোমার খবর নিতে পারি নাই। আসলে বলো তোমার নাম কি? বলে আমার নাম হলো সাইবা। বলে তোমার বাড়ি কোথায়? বলে আমার বাড়ি মক্কায়। তোমার বাবার নাম কি? বলে হাসিম। যেমনি বলেছে সেই সময় সঙ্গে সঙ্গে বুকের মধ্যে জড়িয়ে নিল, বলে আমার দাদার তো ছেলে। সেই সময় বলেছিলেন, বাবা তুমি কেঁদো না কেঁদো না, কেন তোমার চোখে পানি? বলে চাচা আমার মায়ের মুখ থেকে শুনতে পেয়েছি, আমার আম্মা জান আমারে বলেছে আমার আব্বা নাই বেঁচে, আমার আব্বা আমার দুনিয়া ছেড়ে চলে গিয়েছে আমাদেরকে রেখে, যার জন্য আমার চাচা আমার আত্মীয় স্বজন আমাদের খবর নিল না কেউ কোনো দিনে।
সুবহানাল্লাহ।
সঙ্গে সঙ্গে বুকে জড়িয়ে নিয়ে বলছে, বাবা তুমি চিন্তিত হইও না, তোমার বাবা নাই তো কি হয়েছে, আমি তোমার বাবা আছি। আজ থেকে ওয়াদা করে বলছি, যতদিন আমি বেঁচে থাকবো তোমার কোনো কষ্ট হতে দিব না। যেমনি বলেছে, চলো বাবা। বাড়িতে নিয়ে গেলেন উম্মে সালমার কাছে নিয়ে গিয়ে বলছেন, ভাবি যান, ও ভাবি, এতদিন হয়ে গেল, বেয়াদবি ক্ষমা করবে, আমি বড় অন্যায় করেছি, আপনাকে বাড়ি থেকে বিতাড়িত করে দেওয়ার পরে আমি আর খবর নিনি, খবর নিতে পারিনি যে আপনার কি অবস্থায় আপনি আছেন, কি ঘটেছে কি না হয়েছে, আমি এতদিন ধরে খবর নিনি, তবে আজকে এসেছি, আপনি আমারে ক্ষমা করে দেন। বলছে না, আপনারে আমি কেন ক্ষমা করতে যাব, আর আপনি ভুলে বা কি করেছেন? কারণ এটাই মক্কার নিয়ম নীতি, একটা রেওয়াজ চলে আসছে যে কারোর স্বামী মারা গেলে তাকে রাখা যাবে না, তোমরাও তাই করেছো, আমার তাতে কোনো দুঃখ নাই। তবে ভাবি যান, আমি একটা কথা বলবো, এই আমার ভাতুষপুত্রকে আমি নিয়ে যেতে চাই। বলে নিয়ে যাও, তোমাদের ছেলে তোমরা নিয়ে যাবে, তো আমার বাধা কি করে আছে?
আমি আবার বাধা দেব কেন? বলছে হ্যাঁ আমি নিয়ে যেতে চাই। আজকে ওয়াদা করে বলছি ভাবিজান, আমার দাদা নাই, যেই দাদার দায়িত্বটা এখন বর্তমান আমি সামলাই, আমি কথা দিচ্ছি এই ছেলেটাকে শিক্ষায় সুশিক্ষিত করে, ছেলেটাকে বড় করে সমস্ত কাবাখানার দায় দায়িত্ব একদিন আমি তার হাতে সঁপে দিতে চাই। অতএব ভাবিজান আপনি আমাকে যাওয়ার পারমিশন দেন, আমার ভাতুষপুত্রকে সঙ্গে নিয়ে যাব। আচ্ছা, আপনাদের বুঝতে অসুবিধা হচ্ছে? কষ্ট হচ্ছে? চলবে তো? আমার নবী দাদু আব্দুল মুত্তালিবকে সঙ্গে করে নিয়ে যাচ্ছেন। ঘোড়ার উপরে চেপে গেছে, লাগাম টেনেছে, দ্রুত গতিতে খাটাম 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 করে চলে যাচ্ছে মক্কার দিকে। কাবাখানার কাছে পৌঁছাবে আর হট করে মনে পড়ে গেল যে এখন আমার যেসব খাদিমরা আছে, যারা মান্যকারী আছে, তারা যদি জিজ্ঞেস করে এটা কে, আর যদি আমি বলে দিই যে এটা আমার ভাতুষপুত্র, তাহলে তারা এতিম বলে আখ্যা দিবে, নানা ধরনের কথা বলবে। না, এটা পারা যাবে না, এটা কষ্ট দেওয়া যাবে না। তখন তিনি তিনাকে যখন তিনি মনে করলেন আমাকে জিজ্ঞেস করলে একটাই ভাষা বলবো যে আমার গোলাম আব্দ, আমার গোলাম, এই ভাষাটাকে আমি ব্যবহার করব। কিছুদিন পরে আপনি আস্তে আস্তে যখন মানুষ জানতে পেরে যাবে তখন আর কেউ কোনো কথা বলবে না। এই তখন থেকেই বলতে যে আব্দুল মুত্তালিব কি বলে মুত্তালিবের চাচা যখন নিয়ে আসলেন সবার কাছে, বলছে এটা কে গো? বলে আমার গোলাম। এই গোলাম বলে যার জন্য বলে আব্দুল মুত্তালিব, আব্দুল মুত্তালিবের গোলাম। এই কথা বলতে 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 ওই নামটা হাসিম নামটা থেকে গেল, সাইবা নামটা ঢেকে গেল, আব্দুল মুত্তালিব বলে সবাই সারা পৃথিবীর মানুষ জেনে গেল। আব্দুল মুত্তালিব বড় হয়ে গেলেন। আব্দুল মুত্তালিবের চাচা অসুস্থ হয়ে পড়লেন। আব্দুল মুত্তালিবের হাতে দায় দায়িত্ব সমস্ত কিছু কাবাখানার সঁপে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। আব্দুল মুত্তালিব এবার সারা পৃথিবীর মানুষ আসছে হজে, সবার জন্য সব কিছু ব্যবস্থা করে, খাওয়া দাওয়া থেকে নিয়ে শুরু করে সমস্ত কিছু ধরনের ব্যবস্থা করেছেন। কিন্তু বড় একটা খালি শুধু অভাব হচ্ছে কি, সেটা হচ্ছে পানির অভাব। কিসের অভাব? পানি। মানুষ দূর দূরান্ত থেকে মরু মরুভূমি বালুচর রাস্তা অতিক্রম করে দ্রুত গতিতে আসছে উত্তপ্ত গরমে, কিন্তু পানি দিতে পারছে না বলে আব্দুল মুত্তালিবের মনে বড় দুঃখ হচ্ছে। আল্লাহর দরবারে একদিন দোয়া করছেন, রব্বুল আলামিন মাবুদ গো, ওগো আল্লাহ, আমার মন চাই যদি তোমার এই কাবাখানার পাশে একটু যদি তোমার বান্দাদের জন্য আমি পানির ব্যবস্থা করে দিতে পেতাম তাহলে কত না ভালো হতো, কত না ভালো হতো। আমার আল্লাহ তাআলা দোয়া কবুল করে নিলেন, বলে আব্দুল মুত্তালিব চিন্তিত হয় না, চিন্তার কোনো কারণ নাই, কাবাখানার পাশে তুমি কুয়া পেয়ে যাবে। কেমনি পাবো আল্লাহ? বলে চিন্তার কোনো কারণ নাই, কারণ নাই। তোমার তো জানা নাই যে আমার নবীদের মধ্যে ইব্রাহিম নবীর ছেলে ইসমাইল জাবিউল্লাহ ইসলা ইসমাইল নবী ছিল যে নিজের পেরির ঘষাতে আবে জামজাম তৈরি হয়েছিল, কূপটা ছিল, সেই কূপটা বহুদিন হয়ে গেল বন্ধ হয়ে গিয়েছে। আইয়ামে জাহেলিয়াতের যুগে, মূর্খতার যুগে সেই কূপটাকে বন্ধ করে দেওয়া হয়েছিল। বাবা মূর্তি দিয়ে নানা ধরনের জিনিস দিয়ে ওই কূপটা বন্ধ হয়ে গিয়েছিল। সেই সময় বলেছিলেন, ও আব্দুল মুত্তালিব, তুমি পেয়ে যাবে, চিন্তার কোনো কারণ নাই, কুয়া পেয়ে যাবে, কুয়া তোমাকে তালাশ করতে হবে। হঠাৎ করে ঘুম ভেঙে গেল, সকাল হয়েছে, বলে বাবা ওগো আল্লাহ, কোথায় পাবো আমি মানুষের সেবা কেমনি করে করতে পারবো? সেই সময় বাবা বারবারে চতুর্দিক দিয়ে ঘুরে কাবাখানার পাশে চতুর্দিকে তাকায়, বলে আল্লাহ যদি আমি পানির ব্যবস্থা করতে পারতাম কত না ভালো হতো। আবার দ্বিতীয় দিন শুয়ে গেল বাবা, আবার যেন একই স্বপ্ন যেন দেখতে পাচ্ছে। সেই সময় বলেছিলেন, ও আব্দুল মুত্তালিব, তুমি পেয়ে যাবে ভালোভাবে খুঁজতে গেলে। সেই সময় আবার ঘুম ভেঙে গেল, আব্দুল মুত্তালিব চলে আসলেন বাবা খুব কাবাখানার পাশে। সকালবেলায় যেমনি এসেছে, কোদালি নিয়ে এসেছে, চতুর্দিক দিয়ে চেষ্টা করবেন বলে একটু কোদাল দিয়ে খুঁড়ে খুঁড়ে দেখবে কোথায় পাওয়া যাবে। যেমনি একটা কোপ মেরেছে এসে, কিছু দুমকাটা মানুষ থাকে, সেই লোকটা এসে সঙ্গে সঙ্গে বাধা দিয়ে দিল। এই আব্দুল মুত্তালিব কি করছো? বলছে এখানে কুয়া আছে, কুয়া, পানির ব্যবস্থা হবে। বলে কিভাবে জানলে? বলে আমি স্বপ্ন যোগে দেখেছি। বলে আরে স্বপ্ন তো স্বপ্ন হয়, স্বপ্ন স্বপ্ন হয়। অনেকে আছে না স্বপ্নে কত কি দেখে নিল, কোথায় কোথায় দিল্লি বোম্বাই সব ঘুরে চলে আসলো, হয় না? অত দেখা গেল বিছানায় আছে। স্বপ্ন তো স্বপ্ন হয়, তুমি স্বপ্ন দেখে এই কুয়ার পাশে তুমি গর্ত খনন করবে, আবার পাবে না, আর একটা জায়গাতে আবার ঘুরবে, এমনি করে কি তুলে ফেলে দিবে নাকি? তার মানে কিছু লোক আছে ভালো কিন্তু জিনিস সহ্য করতে পারবে না, শুধু খালি বাধা দেয়। আব্দুল মুত্তালিব বড় দুঃখ পেলেন, বড় কষ্ট পেয়ে গেল, বাধা হয়ে গেল। আব্দুল মুত্তালিব সেই সময় বড় দুঃখে কাতর হয়ে কাবাখানার পাশে গিয়ে কাবাখানার শিকল ধরে বলছেন,
রব্বুল আলামিন মাবুদ আল্লাহ গো, আজ আমার পাশে কেউ নাই, আমি একা হয়ে আছি, যার জন্য আজকে আমাকে কুয়া ব্যবস্থা করতে পেলাম না, পানি তোলার ব্যবস্থাও করতে পাই না, কথায় আছে উদ্ধার করতে পেলাম না। আল্লাহ, আজ যদি আমার দশটা সন্তান থাকতো আজকে আমার কেউ বাধা দিতে পারতো না, কারণ কথায় আছে জোর যার মুলুক তার। আজকে আমার দশটা সন্তান থাকতে গেলে আমি কুয়াটা উদ্ধার করে নিতাম। মাবুদ, ওয়াদা করে বলি তোমার ঘরে আজ যদি আমার দশটা সন্তান যদি আমার জন্ম নিয়ে নেয়, একদিন না একদিন আমি এই কুয়াটাকে উদ্ধার করে ফেলবো। আল্লাহ গো, আমার দশটা যদি সন্তান হয় আর আমি যদি তোমার কুয়ার ব্যবস্থা করে নিতে পারি, ওয়াদা করে বলি আমার যেটা সব থেকে জান প্রিয় সন্তান হবে তাকে আমি তোমার রাহে কুরবানি করব।
এ মায়েরা, ও আমার যুবক ভাইরা, ও আমার বাবাজি ভাইরা, মন দিয়ে শুনুন। যেমনি এই কথা বলেছে আল্লাহর দরবারে দোয়াটা কবুল হয়ে গেল। রাত্রিবেলায় শুয়ে গিয়েছে। আব্দুল মুত্তালিবকে বলে, আব্দুল মুত্তালিব, তুমি কি দেখছো, কোথায় যাবে খুঁজতে চিন্তিত হয় না, যাও যাও সকালবেলা গিয়ে দেখবে সঠিক জায়গা পেয়ে যাবে। বলে মাবুদ গো, কোথায় যাব, কোন জায়গায় গিয়ে কুয়াটা খুঁড়ব? বলে ও আল্লাহর বান্দারে, তুমি দেখবে কাবাখানার পাশে একটা জায়গা হবে, একটা মূর্তি দেখতে পাবে, একটা দুইটা মূর্তি পাবে, একটার নাম আশা, একটার নাম নাইলা। এই মূর্তি দুটা পড়ে আছে। যেই মূর্তিটা ছিল সাধারণ মূর্তি না বাবা, তারা মানুষ ছিল। তারা কাবাখানায় একদিন তাওয়াফ করতে গিয়েছিল। এক একটা জামানায় এক এক রকমের সিস্টেম ছিল। কোন সময় একটা এমন জামানা ছিল যেই জামানাতে যেই সময় উলঙ্গ অবস্থায় কাবাখানায় তাওয়াফ করত। ওই নাইলা নামে আর আশা নামে দুইজন মিলে কাবাখানার তাওয়াফ করতে করতে হঠাৎ করে তারা কুমন্তব্য করে কাবার সামনে, কাবার পাশে কুসম্পর্ক করার কারণে আমার আল্লাহ তাআলা তাদেরকে পাথর করে রূপান্তরিত করে দিয়েছে, পাথর বানিয়ে দিয়েছে। আমার আল্লাহ তাআলা বলে, ও আব্দুল মুত্তালিব, চিন্তিত হয় না, চিন্তার কোনো কারণ নাই, যাও যাও সকাল বেলায় গিয়ে দেখবে দুইটা মূর্তি পাবে। ওই আশা আর নাইলা নামে মূর্তি দুটার কাছে দেখবে মিডিলে একটা জায়গা থাকবে, ওই জায়গাটা থেকে দেখবে কিছু পিঁপড়া বেরিয়ে আসবে, একটা কাককেও দেখতে পাবে, যে কাকটা ওই জায়গায় ঠক্কা দিবে, সেই জায়গাতে তুমি কোদালি মারবে, দেখবে মারার সাথে সাথে কুয়া উদ্ধার হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
যেমনি বলেছে আব্দুল মুত্তালিবের ঘুম ভেঙে গেল। আল্লাহর দরবারে ওয়াদা করে বলে, মাবুদ আল্লাহ গো, আমি তোমার দরবারে ওয়াদা করেছি আল্লাহ, যদি আজ আমি উদ্ধার করে নিতে পারি আমার ওয়াদা, তোমার রাহে আমি আমার সন্তানকে কুরবানি করে দেব। আমার আল্লাহ বলে, আব্দুল মুত্তালিব চিন্তার কোনো কারণ নাই, যাও যাও তাড়াতাড়ি করে। আব্দুল মুত্তালিব কোদালিটা নিয়ে চলে গেলেন ওই জায়গাতে, যেই জায়গাটা আমার আল্লাহ তাআলা স্বপ্নে দেখিয়েছে, সেই জায়গাতে যেমনি আব্দুল মুত্তালিব প্রথমে বিসমিল্লাহ বলে কোপ দিয়েছে, কোদালের চোপ মেরেছে, মারার সাথে সাথে যেন দেখা যায় ভিতর থেকে মূর্তি বেরিয়ে আসে।
সুবহানাল্লাহ।
আস্তে আস্তে পুরো কূপটা যেন কুয়া বেরিয়ে আসছে। আব্দুল মুত্তালিবকে তারা অনেক বাধা দেওয়ার চেষ্টা করেছিল, পারল না বাবা, শত চেষ্টার পরেও তারা ব্যর্থ হয়ে গেল। আব্দুল মুত্তালিব শেষ পর্যন্ত কুয়াটা বের করে নিল, উদ্ধার করে নিল, মানুষের সামনে দিয়ে দিল। মানুষ, মক্কার মানুষ আনন্দে আত্মহারা পাগল পারা হয়ে গেল। হায় আল্লাহ, যেই কুয়াটা বন্ধ হয়ে গিয়েছিল সেই কুয়া থেকে পানির ব্যবস্থা করে দিল, এর থেকে আর ভালো কি কাজ হতে পারে? আব্দুল মুত্তালিবের এই ভালো কাজ থেকে সবাই আব্দুল মুত্তালিবের জন্য আরো পাগল বেশি হয়ে গেল। আব্দুল মুত্তালিব সেই সময় ওই মক্কার লোকদেরকে বলতে লাগলেন, ও মক্কার লোকেরা, মানুষের সেবা করো, মানুষের পাশে গিয়ে বসো, মানুষের মানুষকে যত্ন করতে শিখো, অপরকে খাবার দেওয়ার চেষ্টা করো। দেশ বিদেশ থেকে মানুষ আসছে, আল্লাহর ঘরের হেফাজত করছি আমরা, আল্লাহর ঘরের দায়িত্বে আছি আমরা, আল্লাহর ঘরকে তাওয়াফ করার জন্য আসে, আমাদের কর্তব্য আছে তাদেরকে খাবার দিতে হবে। আমরা যদি তাদেরকে খাবার দিই, আমাদের জন্য আমার আল্লাহ তাআলা খাবার ব্যবস্থা করে দিবে।
সুবহানাল্লাহ।
এ বাবাজিরা, আমার মা বোনেরা, আব্দুল মুত্তালিবের দশটা সন্তান হয়ে গেল, বড় হয়ে গেল বাবা। এই সন্তানগুলো, বাচ্চাগুলো বড় হয়ে গেল। এক দুই করে বাবা দশটা সন্তান হয়েছে, কোনো কেতাবে পাওয়া যায় বারোটা। এমনি করে বাবা রে একদিন সময় কাটতে লাগলেন, ছেলে বড় হয়ে গেল। কারো বয়স কুড়ি বছর, কারো তিরিশ, কারো পঁচিশ, কারো দশ। এমনি করে বাবা হঠাৎ করে একদিন আমার আল্লাহ তাআলা স্বপ্ন জগে বলে, আব্দুল মুত্তালিব,
তুমি আমার কাছে যে ওয়াদা করেছিলে সব পেয়ে গেলে, কুয়াটা পেয়ে গেলে, আর আজকে সেই ওয়াদা বলে কি তুমি ভুলে গেলে? ওয়াদা করেছিলে না, ভুলে গেলে? ঘুম ভেঙে গেল। হ্যাঁ সত্যি তো আমি ওয়াদা করেছিলাম। কি ওয়াদা করেছিল? যে আল্লাহ তোমার রাহে আমার যে সব থেকে প্রিয় জানের জান সন্তান, তাকে আমি তোমার রাহে কুরবানি দিব। শোনো, কথা বলবে না মা, মন দিয়ে শোনো। আমার নবীর দাদু আব্দুল মুত্তালিব সবাইকে ডাকতে লাগলেন, আবু তালিব, মোগাইরা, সব একদিক থেকে ডাকছেন, সবাইকে আসছেন। আমার নবীর দাদু আব্দুল মুত্তালিবের সামনে দশটি ছেলে কিংবা বা একতলা বারোটি ছেলে এসে দাঁড়িয়ে গিয়েছে। হ্যাঁ আব্বা, আপনি ডাকলেন? বলে হ্যাঁ। কিছু বলবেন? বলে হ্যাঁ বাবা, আমি আজকে বলতে চাই, একটা জরুরি কথা বলার জন্য আমি তোমাদেরকে ডেকেছি। কি আব্বা বলুন। বলছে বেটা, আমি আসলে আল্লাহর কাছে ওয়াদা করেছিলাম, ওয়াদা করেছি। আজ যেই কাবার পার্শ্বে যেই কুয়াটা কূপটা দেখতে পাচ্ছ, এই কূপটাকে আমি উদ্ধার করতে অনেক চেষ্টা করার পরে আমি বিফল হয়ে গিয়েছিলাম। আমারে তুলতে দেয়নি, বের করতে দেয়নি, উদ্ধার করতে দেয়নি। আমি খোদার ঘরের শিকল ধরে বলেছিলাম, আল্লাহ তোমার দরবারে ওয়াদা করে বলি, তুমি যদি আমারে দশটা সন্তান দাও, আজ যদি আমার দশটা সন্তান থাকতো তাহলে আমাকে কেউ বাধা দিতে পারতো না। আল্লাহ আমার দোয়া কবুল করেছিল। বেটা, তোমরা দশটি আমার সন্তান আছো, আল্লাহ আমার হাত দ্বারা কুয়ার উদ্ধারের ব্যবস্থা করে দিয়েছে। আল্লাহ আজকে স্বপ্ন দিয়েছে যে তুমি যা ওয়াদা করেছিলে ওয়াদাটা নিভাবে না। বেটা, আমি চাই তোমাদের মধ্যে একজনাকে খোদার রাহে কুরবানি দিতে। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমি আপনি হতে গেলে কি বলতাম? তোমার মাথা খারাপ হয়ে গেছে, কোনো কাম পাচ্ছ না, ছেলেকে কুরবানি দিবা? অত মরার ইচ্ছা তুমি মরো, আমার দরকার নাই। এখন যা পরিস্থিতি চলছে। কিন্তু দেখুন কেমন ছিলেন, বাবার প্রতি কি প্রেম ভক্তি ছিল। বাবা অসুবিধার কিছু নাই, আমাকে নিয়ে নেন, আমি চাই জবাহতে খোদার রাহে। আরো দ্বিতীয় বলছে, বা আব্বা আমাকে নেন, আমি চাই। তৃতীয় বলে আমাকে নেন, আমি চাই। এমনি করে সবাই বলছে। কিন্তু সেই সময় আব্দুল মুত্তালিব বলছে, বেটা আসলে আমাকে আমি ওয়াদা করেছি আল্লাহর কাছে, আমার কাছে সব থেকে যে বেশি পছন্দনীয়, যে বেশি আমার কাছে ভালো আদরে লালন পালন হয়েছে, আমি তাকে চাই দিতে। আমার সেই সময় তারা বলেছিলেন, আব্বা কার কথা বলছেন? বলছেন বেটা, আমার সব থেকে যে ছোট্ট ছেলে যার নাম খাজা আব্দুল্লাহ, তাকে আমি চাই খোদার রাহে কুরবানি দিতে।
তারা বলেছিলেন, আব্বা যা বলেছেন,
এক ভাইয়ের জন্য দরকার পড়লে নয় জন কুরবানি হয়ে যাব, কিন্তু আমাদের ছোট্ট ভাইকে আমরা দিব না, আমাদের দ্বারা সম্ভব না, আমরা সহ্য করতে পারবো না, না আব্বা দেওয়া যাবে না, যাবে না।
বলছে না বেটা দিতে হবে। সবাই শুনে নিলেন, মক্কার লোকেরা সবাই বলছে না হুজুর এমনি পারা যাবে না, এটা সম্ভব
কেন পারা যাবে না? ওগো আব্দুল মুত্তালিব, আপনি ভালোভাবে জানেন যে এই খাজা আব্দুল্লাহ সোমবারের দিনে শুক্রবারের দিনে যখন রাস্তায় বেরিয়ে আসে, তার পেশানির মধ্যে নূরে মুহাম্মদ দেখা যায়, যে নূরে মুহাম্মদের জ্যোতিতে সারা মক্কা শহর আলোকিত হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। ওগো আব্দুল মুত্তালিব, আপনার সব জানা আছে। শুধু তাই নয়, যে রাস্তা দিয়ে যায় অন্ধকার রাত্রে যদি বেরিয়ে যায় তাহলে গেলে সেই রাস্তাটা আলোময় হয়ে যায়।
আর ওই আব্দুল্লাহকে তুমি চাচ্ছ খোদার রাহে কুরবানি দিতে, যে আব্দুল্লাহকে দেখতে গেলে আমাদের সারাটা দিন খুব ভালো চলে, আমরা নিজেকে ধন্য মনে করি, তাকে দেখার জন্য তোমার বাড়িতে আসি।
সকালে অন্য কাজে না গিয়ে, সকালে অন্য কারো মুখ না দেখে তোমার ছেলে আব্দুল্লাহকে দেখতে আসি, আর তাকে তুমি চাইছো খোদার রাহে দিতে।
না, তা করো না, দরকার পড়লে একশো উট কুরবানি দিয়ে দাও। একশো দিয়ে দিলেন। আবার স্বপ্ন দেখছে, তার মানে কুরবানি কবুল হয়নি। আরো কি চাইছে? আল্লাহ বলছেন, ও আব্দুল মুত্তালিব, তুমি যা ওয়াদা করেছিলে তাই দিতে হবে, তাই দিতেই হবে।
আব্দুল মুত্তালিব সেই সময় বলেছিলেন, ও আমার ছেলেরা শোনো, তোমরা যতই চেষ্টা করো আর রাখা যাবে না, আর আমি চাই না এমনি করে, কারণ তোমাদের জানা আছে এমনি করে কয়েকশো উট জবাই হয়ে গেল, তবু আমি একই স্বপ্ন যেন দেখতে পাই। আমার আল্লাহ বলে, ও আব্দুল মুত্তালিব, তোমার সব থেকে যে জান প্রিয় তারে আমার রাহে দাও। বেটারে, আমার সব থেকে জানের জান হচ্ছে খাজা আব্দুল্লাহ। সেই সময় বলেছিলেন, না আব্বা, এটা মানা যাবে না আব্বা, আমরা একজনের জন্য চারজন চলে যাব, চারজন না হয় ছয়জন জীবন দিয়ে দিব। আব্বা গো, আমাদের কাছ থেকে খাজা আব্দুল্লাহকে নিয়ে নিয়েন না এমনি করে। তার মধ্যে থেকে আব্দুল মুত্তালিব সেই সময় বলেছিলেন, বেটারে যতই বাধা দাও মানা যাবে না এমনি করে। গ্রামের কিছু পণ্ডিত মানুষেরা ছিল, সেই সময় খাজা আব্দুল্লাহকে তাকিয়ে দেখে বলেছিলেন, ওগো আব্দুল মুত্তালিব, যদি এটাই সত্যি হয় তাহলে আপনি একটা নোটারি করে।
সুবহানাল্লাহ।
এ বাবারা, নোটারি কেমন একটা কথা বোঝায়। আব্দুল মুত্তালিব সেই সময় বলেছিলেন, দেখো দশ জনের নামে নাম লেখা থাকবে, আর যার কাগজে লেখা থাকবে কুরবানি, তাকে কুরবানি হতে হবে, কোনো বাধা দেওয়া যাবে না। বেরাদার মুসলমান বাবাজি ভাইয়েরা, ও আমার মা বোনেরা, আব্দুল মুত্তালিব সব জায়গাগুলোতে প্রতিটা নয়টা কাগজে শূন্য দিয়ে দিলেন, আর একটা কাগজে লিখে দিলেন কুরবানি। যেমনি দেখবেন হেমাপতি ডাক্তারের কাছে গেলে পুড়িয়াগুলো যেমনি দেয় কাগজটাকে মুড়ে দেয়, তেমনি করে আব্দুল মুত্তালিব দিলেন মুড়ে, একটা বর্তনের মধ্যে রেখে দিলেন। রেখে দেওয়ার পরে বলতে লাগলেন, বেটারে তোমরা সবাই একটা একটা করে এই জায়গা থেকে কাগজ তুলো। এ মায়েরা, সবাই একদিক থেকে একটা করে কাগজ তুলতে লেগে গেল, সবার কাগজ তোলা হয়ে গেল। খাজা আব্দুল্লাহ যে ছোট্ট ছেলে ছিল, সে খাজা আব্দুল্লাহ আব্দুল মুত্তালিবের ছোট্ট ছেলে, জানের জান জান প্রিয়, সেও কাগজটা তুলে নিল। একদিক থেকে সবাই তুলে দিল, কাগজটা খোলার যখন পারমিশন দিয়ে দিল, বেটারে এবার কাগজটাকে তোমরা খুলে ভালোভাবে দেখো। যখন দেখতে যাচ্ছে গো, সবার যেন দেখতে পাওয়া যায় জিরো জিরো হয়ে আছে। যখন খাজা আব্দুল্লাহর কাছে নম্বর পড়েছে, খাজা আব্দুল্লাহ যেমনি খুলে দেখছে।